সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, আপনারা জানেন। আর এ হাটে আজকে আপনাদেরকে দেখাতে চলেছে ইন্ডিয়ান যে বর্ডার ক্রস বলদ গরুগুলো আছে দর্শক, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে দর্শক। প্রচণ্ড বলদ গরুর আমদানি আজকে, গুড়ি গুড়ি বৃষ্টির মতো দর্শক, কিন্তু আজকে হাটে ঢোকা যাচ্ছে না। দেখেন কতটা পরিমাণ আমদানি হয়েছে, ঢোকা যাচ্ছে না। আর ব্যাপারী ভাইরাও একটু মন খারাপ, বেচা বিক্রি নাই, সে কারণে কথা বলতে চাচ্ছে না। তো চলুন একটু দামের ধারণা দিই আপনাদেরকে, এই যে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে। এই ধরনের বড় বড় যে হিউজফুল মাংসের উপযোগী বলদ গরুগুলো আছে সেগুলোর একটু ধারণা দিব। আর এই গরুগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। এই যে দেখেন ভাই এখানে বসে আছে, একটু কথা বলবো আপনাদের আপনাদের উদ্দেশ্যে। তো চলুন একটু কথা বলে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন ভাই? এই দুইটাই নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই? ব্যবসার। তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা না ভাই? পার্টি কেমন দেখতেছেন আজকে হাটে?
পাটি কম,
কম। কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার কাস্টমার কমই তো,
কম না? এগুলো কেমন কি চা হচ্ছে জোড়াটা?
সাড়ে ছয় লাখ,
সাড়ে ছয় লক্ষ টাকা দর্শক, সাড়ে ছয় লক্ষ টাকা চাওয়া হয়েছে। পার্টিরা কেমন কি বলে এই জোড়াটার দাম?
পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ বলে।
পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ বলে দর্শক। এই যে ছয় লক্ষ টাকা চাওয়া হয়েছে এই জোড়াটা, একটু দেখাই, পাঁচ লাখ সাড়ে পাঁচ লক্ষ টাকা বলে। অনেক বড় কিন্তু, দেখেন জোড়াটা অনেক বড় মার্শাল্লাহ। একটু দামের ধারণা আপনাদেরকে দিব, সাথে থাকবেন। প্রচুর পরিমাণে গরু আজকে আমদানি হয়েছে, এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো, এক এক করে দামের ধারণা দিব। দেখেন মার্শাল্লাহ প্রচুর, এই যে লাল লাল সাদা সাদা যে বলদ গরুগুলো আছে প্রচুর আমদানি আজকে, গুড়ি গুড়ি বৃষ্টির মতো আমদানি, কালবৈশাখী ঝড়ের মতো। দেখেন দর্শক, একেবারে লক্ষ্য করেন কতটা পরিমাণ আমদানি। একটু দামের ধারণা দিব আপনাদেরকে। এই যে ভাইরা কিন্তু বড় বড় বলদ গরু নিয়ে এসেছে, এই দুটা কিন্তু লাল। চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ছয়টা ভাই,
ছয়টা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসার ভাই।
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন।
অবশ্যই ভাই
আগের তুলনায় কাস্টমার কেমন দেখেন হাটে?
আছে ভাই মোটামুটি।
আসে না? বাজারের কি অবস্থা?
বাজার ভাই আমদানি প্রচুর।
আমদানি প্রচুর দর্শক, হঠাৎ করে কিন্তু আমদানি। আর কুরবানিকে টার্গেট করে এ ধরনের বলদ গরুগুলো আমদানি প্রচুর আজকে লক্ষ্য করা যাচ্ছে। এই যে ভাইরা ছয় জোড়া নিয়ে এসেছে, এই যে ভাই এই জোড়াটার কেমন কি চা হচ্ছে? লাল জোড়াটার
চাওয়া দাম ভাই পাঁচশো দশ।
পাঁচ লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দেবনি। এই পাঁচ লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, মাশাল্লাহ ভরপুর কিন্তু মাংসের উপযোগী এই বলদ গরুগুলো। ভাই পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে জোড়াটা?
কে বলছে ভাই চারশো, কে চারশো দশ, চারশো বিশ, বিশ পরিমাণ দাম হয়েছে ভাই।
বিশ পরিমাণ দাম হয়েছে। তাহলে সর্বশেষ বেচা যায় কত হলে?
তিরিশের উপর হলে বেচা কিনা করবে, তিরিশের উপরে
বিশের উপরে হলে, তিরিশের উপরে বেচা কিনা করবেন। তিরিশের উপরে বেচা কিনা করলে কি চালান উঠবে বলে মনে হচ্ছে?
হালকা থাকবে ভাই কোনো মতে।
হালকা থাকবে, মানে কোনো মতে কোনো মতে থাকবে। দর্শক দেখেন কি অবস্থা, প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হঠাৎ করেই এ ধরনের বলদ গরু। দেখেন একটু আরো কিছু আপনাদেরকে ধারণা দিই। মাশাল্লাহ সব গরুগুলোই মাশাল্লাহ দেখার মতো, কিন্তু চোখ ধাঁধানো সব বলদ গরু। এই যে ব্যাপারীর ভাইরা নিয়ে আসছে, তারা একটু চিন্তার মধ্যে আছে, কারণ প্রচুর আমদানি আজকে, আর প্রচুর আমদানি হওয়ার কারণে একটু টেনশনের মধ্যে আছে। এই যে দেখেন হাটে কতটা আমদানি, একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা লিখেছি।
পাঁচটা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়েছে পর্যন্ত?
না না, বেশি
এখনো বিক্রি হয়নি। দর্শক দেখেন কি অবস্থা, এখনো কিন্তু বিক্রি হয় নাই। তো পার্টিরা কেমন কি বলতেছে জোড়াটার দাম?
বলছে তিনশো চল্লিশ, সাড়ে তিনশো,
তিনশো চল্লিশ সাড়ে তিনশো বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
আশি।
আশি, তিনশো আশি। দর্শক সর্বশেষ তিন লক্ষ আশি হাজার টাকা হলে এই জোড়াটা বেচা যায়। এই যে লাল বলদ, কিন্তু এগুলো কিন্তু লাল বলদ। এই যে মাশাল্লাহ দেখেন এখানে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে একটা লাল বলদ, ছোটখাটো গড়নের হলেও কিন্তু মাংসের উপযোগী একেবারে।
আঙ্গুর ফল এটি ভাই।
ভাই বলতেছে আঙ্গুর ফল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই দুইটা, একটা বেইজার একটা
দুইটা। দুইটা বিক্রি করছে, একটা বিক্রি হয়েছে, একটা আছে।
আর একটা আছে। হ্যাঁ,
কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চাওয়া হয় পঞ্চান্ন
পঞ্চান্ন। দর্শক এই যে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম আর কি। দেখেন মাশাল্লাহ, একটু দেখাই দামের ধারণা দেখেন। এই যে দেখেন দর্শক, তরমুজ রস, মধু মধু রসমালাই, একেবারে রসমালাই। দর্শক ভাই পাটিরা কেমন কি বলে এটা?
ভাই, চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়ত্রিশ বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
ভাই, পঁয়তাল্লিশ হলে বেচা যায়।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। দর্শক এই যে পঁয়তাল্লিশ হলে বেচা যায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বেচা যায়। দেখেন দেখেন আজকে কিন্তু হিউজফুল আমদানি দর্শক, ভিডিও করতে এবং দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে, তো ফাঁকার মধ্যে আমরা একটু যাওয়ার চেষ্টা করব। দেখেন আমদানি কিন্তু প্রচুর, এই পাশ ওই পাশে রাখার জায়গা নাই দর্শক। এক একটা কিন্তু বিগ বিগ সাইজের যে গরুগুলো, সেই গরুগুলো এসেছে আজকে হঠাৎ করেই। চলুন একটু ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
বলদ ভাই দুইটা নিয়ে আসছে আর এঁড়ি তিনটা।
আর এটা তিনটে, বলদ দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কেমন কি চা হচ্ছে জোড়াটার?
জোড়া ভাই চাচ্ছি সাড়ে ছশো।
সাড়ে ছয় লক্ষ টাকা। দর্শক একটু দেখাই, তারপর আরো কিছু ধারণা দিব। সাড়ে ছয় লক্ষ টাকা চাওয়া হয়েছে, সেই তুলনায় কিন্তু গায়ে শুধু ভরপুর মাংস লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এই যে মাশাআল্লাহ দেখেন, গায়ে কিন্তু ভরপুর মাংস লক্ষ্য করা যাচ্ছে। বিশাল দেহের অধিকারী কিন্তু এই বলদ গরুগুলো, বিশাল দেহের অধিকারী দর্শক মাশাআল্লাহ। এই যে কথাবার্তা চলতেছে, তারপরে আরো কিছু না। পাটিরা কেমন কি বলে এই জোড়াটা?
বলছে ভাই
কত বলে?
পাঁচশো বিশ তিরিশ,
পাঁচশো বিশ তিরিশ বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
পাঁচশো ষাট,
পাঁচশো ষাট। পাঁচশো ষাটে বেচলে কি চালান উঠবে?
হ্যাঁ
চালান উঠবে, আর কি অল্প কিছু থাকবে, সামান্য
দুই চার পাঁচ হাজার।
দুই চার পাঁচ হাজার। দর্শক দেখেন, গ্রামগঞ্জে তারা বেশি দামে কিনতেছে, কিন্তু হাটে নিয়ে এসে বিক্রি করতে পারতেছে না। একটু অবস্থা মাশাআল্লাহ আশা করি বিক্রি হয়ে যাবে, কারণ হাটে প্রচণ্ড কাস্টমার। এখনও কেনা বেচা শুরু হয়েছে, কিন্তু যে কাস্টমারগুলো আছে তারা কিন্তু এখনও কেনা শুরু করে নাই। আমি জানি যে দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার আসছে, তারা কিন্তু এখনও কেনা শুরু করে নাই। প্রচণ্ড বলদ গরুর আমদানি, যে সাদা সাদা লাল লাল যে বলদ গরুগুলো, যে বর্ডার ক্রস বলদ গরু, এই বলদ গরু প্রচণ্ড আমদানি দর্শক। এই যে ভাইদের সাথে একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটে।
চারটা নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
একটু খারাপ।
একটু খারাপ। এগুলো বাড়ি নাকি ব্যবসার?
এগুলো বাড়ি।
বাড়ির। হাড্ডি সার কিনছিলেন, মানে এখন মাংসের উপযোগী হয়ে গেছে না?
মাংসের উপযোগী।
কেমন কি চাচ্ছে জোড়াটা?
জোড়া ছয়শো যা আছে।
ছয় লক্ষ চাওয়া দাম। পাটিরা কেমন কি দাম দেয়?
চারশো, সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো বলে। তাহলে তো আগের থেকে বাজারটা কম মনে হচ্ছে।
হুম।
গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
পঞ্চাশ, বিশ।
পঞ্চাশ হাজার মানে জোড়া না?
হুম।
হুম। কত হলে সর্বশেষ বেচা যায় এটা জোড়াটা?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লক্ষ। দর্শক একটু দেখাই, সর্বশেষ সাড়ে পাঁচ লক্ষ টাকা হলে বেচা যায়। মাশাআল্লাহ ভরপুর কিন্তু মাংসের উপযোগী। আর এই ধরনের বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হিউজফুল বলদের আমদানি। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।
একটা এখন।